অলিভ অয়েল তেল নিয়ে একটা বিতর্ক আছে। আমি বিতর্ক একটা ভিডিও করেছিলাম, সেখানে আরো বিতর্ক তৈরি হয়েছে। এবার স্পেন থেকে, যে স্পেনের কথা বলে বাংলাদেশে অলিভ অয়েল বিক্রি হয়, কেউ বলতেছে স্পেন থেকে তৈরি করে আনতেছে, কেউ বলতেছে স্পেন থেকে সরাসরি আমদানি করতেছে, কেউ বলতেছে স্পেন থেকে তেল নিয়ে এসে বাংলাদেশে প্যাকেজিং হচ্ছে। ঠিক আছে, এবার বাংলাদেশের কিছু নাম করা একেবারে প্রতিষ্ঠিত যে নামগুলো আপনি চেনেন অলিভ অয়েলের নামে, এই নামের ব্যাপারে আমি স্পেনের ব্যবসায়ীকে জিজ্ঞেস করেছিলাম। তো সেখানে তিনি 12 বছর যাবৎ ব্যবসা করছেন। তো তিনি বলছেন যে আপনি যে নাম বলছেন এ নামে তো স্পেনে কিছু নেই। তখন ওনার সাথে আমার একটা আলোচনার সিদ্ধান্ত আসলো, সম্ভবত তারা স্পেন থেকে তেল আনে কিংবা স্পেন থেকে প্যাকেট করে আনে, নামটা বাংলাদেশ থেকে দিছে, কিন্তু মানুষের ধারণা হচ্ছে যে স্পেনের ব্র্যান্ড এটা, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশে যে ব্র্যান্ড আপনার পরিচিত অলিভ অয়েলে, সেটা স্পেনের ওই ব্যবসায়ী বাংলাদেশের মানুষ, সে 12 বছর ধরে স্পেনে ব্যবসা করছে, কিন্তু সে জানেই না, চিনেই না, বিক্রিও করে না। তার মানে এটা বাংলাদেশের প্রতিষ্ঠিত নাম, বাংলাদেশ নাম দিয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে স্পেনের যে অলিভ অয়েলের কালার বাংলাদেশের কালারের সাথে মিলে না, এটা হচ্ছে বড় পার্থক্য। এটা কি আবহাওয়াজনিত সমস্যা নাকি ম্যানুফ্যাকচারিং জনিত সমস্যা, সেই ব্যাপারে আমার ধারণা নেই, কারো ধারণা থাকলে বলবেন। বাংলাদেশের অলিভ অয়েলগুলো ম্যাক্সিমাম সয়াবিন তেলের কালার, আর উনি বলছেন স্পেনে যেহেতু তিনি থাকেন, ব্যবসাও করছেন, তিনি বলছেন সেখানকার অলিভ অয়েল তো একটু কালচে টাইপের। তাহলে আপনি যে বাংলাদেশের অলিভ অয়েলটা দেখাচ্ছেন, এটার যে তেলের কালার, আর আমি স্পেনে আছি, আমি ব্যবসা করছি, বিক্রি করছি, কিন্তু আমার এখানে তেলের সাথে তো মিলে না। অথচ সারা পৃথিবীতে অলিভ অয়েলের জন্য কিন্তু স্পেন বিখ্যাত, এবং স্পেনের পরে ইতালি আরো আরো আছে, কিন্তু স্পেন নাম্বার 1, এটা আপনাকে স্বীকার করতে হবে, এবং নানান ভিডিওতেও পাবেন। সেই স্পেনে কথা বলে এখন আমার দ্বিধা এবং দ্বন্দ্ব আরো বেড়ে গেছে যে তাহলে এখন বাংলাদেশের যে অলিভ অয়েলগুলো, এটার কালারের সাথে যদি তারা আমদানি করে আনে, কিংবা তারা তেলই আনে, আইনা এখানে প্যাকেজ করে, প্যাকেজিং করে, ঠিক আছে করতে পারেন, কিন্তু কালার জনিত সমস্যা কেন? যারা কেমিস্ট লাইনে পড়াশোনা করেছেন কিংবা এই ব্যাপারে ধারণা আছে প্রস্তুতের ব্যাপারে, যে দুই জায়গার যদি স্পেনের তেলটাই আইনা প্যাকেট করে তাহলে কালার তো চেঞ্জ হওয়ার কথা না, আর স্পেন থেকে আমদানি করলে তো কালার মিলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কালার কেন প্রবলেম? এখন মানুষের তো ওই দিন তো আমরা দেখলাম যে ভোক্তা অধিকার অভিযান চালাইছে, যে বাংলাদেশের প্রতিষ্ঠিত অনেক অলিভ অয়েলের ব্র্যান্ডের নামে ওই তেল উৎপাদন করতেছে, তাও টয়লেটের ভিতরে সকল উপাদান রেখে দিছে, এটা দেখছেন তো প্রতিবেদনে। তো এখন তৈরি করতেছে, লাখ লাখ পিস বিক্রি করতেছে। আবার কেউ সত্যিকার অর্থে স্পেন থেকে আমদানিও করে থাকে, আবার কেউ সত্যিকার অর্থে স্পেন থেকে তেল আইনা প্যাকেটও করে থাকে। কিন্তু জনগণ বুঝবে কিভাবে কোনটা আসল কোনটা নকল? এছাড়া বড় প্রশ্ন হচ্ছে কালার, কারণ স্পেনে তিনি তা অবস্থান করে তিনি বলছেন ভাই আপনি যে কালার দেখালেন তো মিলে না, সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, তাহলে বাংলাদেশের মানুষ কি করে? তার সাথে আমার একটা কথা হয়েছে যে সরাসরি স্পেন থেকে বাংলাদেশে ওই জাহাজে করে কিভাবে আপনার আমদানি করা যায়, আমি তার সাথে প্রস্তাব দিয়ে রাখছি। বলছে ভাই সুযোগ সুবিধা হলে আমি একটু দেখি আপনার এখানে পাঠানো যায় কিনা। আমি আরেকজনের সাথে কথা বলছি, যদি কোনোদিন সত্যিকার অর্থে আনা যায় তাহলে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের কারো জানা থাকলে বলবেন যে স্পেনের তেলের কালার অলিভ অয়েল আর বাংলাদেশের অলিভ অয়েলের কালার কেন এত পার্থক্য? আল্লাহ হাফেজ।